আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নর্থব্রক হল রোড জামে মসজিদ, বাংলা বাজার, ঢাকা। মসজিদটির আশেপাশের দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। এটি খুব পুরানো একটি শহর এবং মসজিদটি বাংলা বাজার রোডে অবস্থিত। নর্থব্রক রোড জামে মসজিদ খুবই ব্যস্ত নগরী এবং পাশেই একটি মসজিদ। তবে মসজিদটি ছোট এবং খুবই সুন্দর, চকচক পক পক ক্লিন। এটি মসজিদের নিচতলা, আপনারা দেখতেই পারতেছেন কতটা ছোট। এসি করা মসজিদটা, ফুল মসজিদ, মার্বেল টাইলস করা, মাশাআল্লাহ অসাধারণ একটি মসজিদ। মসজিদটি সাততলা, সাততলা মসজিদ। দেখেন আমরা এখন উপরে উঠব সিঁড়ি দিয়ে, সিঁড়িটাও মার্বেল টাইলস করা। নিচে উজুর ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে। প্রত্যেক ফ্লোরও উজুর ব্যবস্থা, ওয়াশরুমের ব্যবস্থা আছে। খুবই এটা ভালো কাজ, ভালো উদ্যোগ। সাততলা পর্যন্ত নামাজের ব্যবস্থা আছে। এটি মসজিদের দোতলা, গ্লাস করা, খুবই সুন্দর। আল্লাহর ঘর সবাই চায় একটু সুন্দর রাখতে, সুন্দর করে করতে। আমরা এখন জোহর নামাজ আদায় করব। জোহর নামাজের জন্য সবাই দাঁড়ায় গেছে। এটা উপরে উঠার সিঁড়ি, উপরে উজুর ব্যবস্থা, নামাজের ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, অনেকে কবরবাসী হয়েছে, তাদেরকে আপনি কবরের আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায়া দেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। কোথায় কি ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। বাংলাদেশের আনাচে কানাচে অনেক জায়গায় অনেক সুন্দর মসজিদ আছে। আমার ইচ্ছা মসজিদগুলা দেখা এবং গণা। আমার ভিডিওগুলো আশা করি আপনারা দেখবেন। কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। এটি পুরান ঢাকা, দেখেন খুব পুরানো পুরানো বিল্ডিং। মসজিদের ভিতরে খুব সুন্দর সুন্দর বাণী লেখা, মাশাআল্লাহ, এটা খুব ভালো লাগে।
এটি মসজিদের উপরে আমরা চলে আসলাম। মসজিদ মসজিদটি আপনাদেরকে নিচ থেকে উপর পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে দেখাইলাম, যাতে আপনাদের দেখতে সুবিধা হয় এবং আপনারা চিনতে পারেন। এটি পুরান ঢাকার অনেক পুরানো একটি মসজিদ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।